আসসালামু আলাইকুম। আমি এখন যে ভৌতিক গল্পটি বলবো সেটি কোনো বানানো বা কাল্পনিক গল্প নয়। আশা করি সবার ভালো লাগবে। এই গল্পটির ঘটনা ঘটেছিল প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর আগে। আমার বড় খালু মির্জাপুর নামক এক গ্রামে বাস করে। তিনি প্রতিদিন প্রায় দশ কিলোমিটার পথ হেঁটে শহরে বিসিক এলাকায় কাজ করতে আসে। তিনি খুব সাহসী ও পরিশ্রমী। বড় খালু খুব ভোরে আজান দেওয়ার আগে ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হতো।
Please like and subscribe Horror channel.
তখন গ্রামের রাস্তা পাকা ছিল না, আর এখন কার মতো গাড়ি রাস্তায় চলাচল করত না, তাই খালু হেঁটে শহরে কাজে যেত। আবার শহর থেকে কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেত। আর এভাবে কষ্টে জীবন চলছিল তার। প্রতিদিনের মতো একদিন কাজ শেষ করে বাড়ি ফিরছিল, তখন ছিল শীতকাল। সেদিন খুব বেশি ঠান্ডা পড়ছিল, তার সাথে কুয়াশা পড়ে চারিদিক তেমন ভালো দেখা যাচ্ছে না। খালু চাদর গায়ে জড়িয়ে ধুলো মাখা পথে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। রাত তখন বেশি হয় নাই, কিন্তু শীতের রাত, তাই কেউ বাইরে নেই। মাঝে মাঝে দূর থেকে শিয়ালের করুণ সুর ভেসে আসছে। হঠাৎ খালুর চলার পথে তার কিছুটা সামনে একটা কাফনের লাশের মতো কোনো মৃত মানুষ যেন তার সামনে শুয়ে আছে, কিন্তু ঘন কুয়াশার কারণে সে ভালো করে দেখতে পেল না, তবে ওঠা যে সাদা কিছু হবে তা বুঝতে পারল। সে ভয় না পেয়ে সামনের দিকে হাঁটতে লাগল, কিন্তু কাফনের লাশটা যেন তার সামনে পথ আগলে দাঁড়িয়ে আছে। খালু ছিল খুব সাহসী, তাই সে চিন্তা করল সামনের সাদা জিনিসটা কি তা দেখবে, কোনো মানুষ নাকি অন্য কিছু। খালু যত সামনে এগিয়ে যায় কাফনের লাশটাও সামনেই থাকে, সামনে থেকে কিছুতেই দূর হচ্ছে না। তখন খালুর মনে কিছুটা ভয় অনুভব করছে। এভাবে কিছু দূর যাওয়ার পর সে সাদা জিনিসটাকে স্পষ্ট দেখতে পেল, আর তখন যা দেখল, একটা সাদা কাফনে চকলেটের মতো করে মোড়ানো লাশ তার সামনে দাঁড়িয়ে আছে। খালুর হাত পা তখন যেন স্থির হয়ে শরীরটা ঘামতে শুরু করল। সে তখন চিন্তা করল সামনের দিকে এগিয়ে যাব নাকি পিছিয়ে দৌড়ে দিব। কিন্তু তিনি ছিলেন খুব সাহসী, তাই বুকে সাহস নিয়ে এক পা দুপা করে সামনের দিকে এগোতে লাগল। চোখের পলকে হঠাৎ লাশটি উধাও হয়ে গেল। খালু একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল আর কোনো দিক না তাকিতে জোরে জোরে সামনের দিকে হাঁটতে শুরু করল। এখানেই শেষ নয়, কিছু দূর যেতে আবার সেই লাশটা খালুর সামনে পথ আগলে দাঁড়িয়ে পড়ল ঠিক আগের মতো করে। খালু চিন্তা করল এখন সে বাড়ি যাবে কি করে, রাস্তার আশেপাশে কোনো বাড়িও নেই যে সে বাড়িতে আজকের রাতটা আশ্রয় নিবে। তবে কিছুটা দূরে একটা ছোট দোকান আছে, আর দোকানদার সেই দোকানেই রাতে শুয়ে থাকে। তাই সে চিন্তা করল যেভাবেই হোক ওই দোকান প্যান্ত তাকে যেতেই হবে।
দোয়া কালেমা পড়তে পড়তে যখন দোকান পেয়ে গেল, দোকানদারকে জোরে জোরে ডাকতে শুরু করল। খালুর ডাক শুনে কিছুক্ষণ পর দোকানদার দোকানের দরজা খুলে বেরিয়ে এলো আর খালুর উপর রাগান্বিত হয়ে বলল, এই লোক এত রাতে ডাকাডাকি করছেন কেন? খালু তখন বলল, ভাই, আগে আমাকে আপনার দোকানে আশ্রয় দেন, পরে সব আপনাকে বলছি। পরে দোকানদার খালুকে সেই রাতের জন্য তার দোকানে আশ্রয় দেয়। এরপর সকাল হলে খালু বাড়ি ফিরে যায়। তারপর সে শহরের কাজটাও ছেড়ে দেয়। আর কোনোদিন রাতে ওই পথ দিয়ে চলাচল করে না। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। বড় খালুর সেই রাতের অভিজ্ঞতার পর তিনি কাজ ছেড়ে দিলেও একদিন এমন কিছু ঘটেছিল যা এই রহস্যকে আরও ঘনীভূত করে তুলেছিল। সেই ঘটনার কয়েক মাস পর গ্রামের আরেক ব্যক্তি, নাম রফিক, রাতের বেলা ঠিক একই পথ ধরে হেঁটে যাচ্ছিলেন। রফিক ছিলেন বড় খালুর মতোই সাহসী, তবে ওই রাস্তায় ঘটে যাওয়া গল্প শুনে কিছুটা শঙ্কিত ছিলেন। তার যাত্রার সময়ও ছিল শীতকাল, আর চারপাশ ছিল গভীর কুয়াশায় ঢাকা। রফিক হেঁটে যাওয়ার সময় হঠাৎ করে দূরে আলো আঁধারি কুয়াশার মধ্যে কিছু সাদা দেখতে পেলেন। প্রথমে তিনি ভাবলেন হয়তো কুয়াশার কারণে চোখ ধাঁধাচ্ছে, কিন্তু ধীরে ধীরে যখন তিনি সেই বস্তুটির কাছে এগোলেন, তখন তার চেহারার রং ফ্যাকাশে হয়ে গেল। কারণ সেটি কোনো সাধারণ কিছু নয়, ঠিক সেই কাফনে মোড়ানো লাশের মতোই। রফিক সাহস করে দাঁড়িয়ে পড়েন। তিনি জোরে জোরে দোয়া পড়তে শুরু করেন। অদ্ভুতভাবে লাশটি ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। আর তারপর রফিক দোয়া কালেমা পড়তে পড়তে স্থির হয়ে দাঁড়িয়েছিল। তবে সাহসী মানুষ বলে পরিচিত হলেও লাশটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে দেখে তার বুক ধড়ফড় করতে থাকে। রাতের নিস্তব্ধতা যেন আরও ভয়াবহ হয়ে উঠেছিল। রফিক মনে মনে ভাবল, পিছিয়ে দৌড়ে পালাবে নাকি মুখোমুখি দাঁড়িয়ে এই পরিস্থিতির মোকাবিলা করবে। তিনি সাহস করে এক পা সামনে বাড়ালেন। কিন্তু তখনই একটি অদ্ভুত ঘটনা ঘটল। লাশটি ধীরে ধীরে মাটির মধ্যে মিলিয়ে যেতে লাগল। তার পা থেকে যেন কুয়াশার মতো ধোঁয়া উঠে মাটিতে মিশে যাচ্ছে। রফিক ভেবে পেল না এটি কোনো বিভ্রম নাকি বাস্তব। রফিক তখন দ্রুত পাশের গ্রামে থাকা তার এক বন্ধুর বাড়ির দিকে রওনা দিলেন। রাস্তায় আর কোনো কিছু দেখা যাচ্ছিল না, তবে তার মনের মধ্যে যেন অজানা এক ভয়ের ছায়া বাসা বেঁধেছিল। রফিক তার বন্ধুর বাসায় গিয়ে জোরে জোরে দরজা ধাক্কাতে থাকে। তার বন্ধু বাহিরে এসে তাকে দেখে বলে, কিরে, এত রাতে আর এত ভয় পেয়ে আছিস কেন? রফিক তার বন্ধুকে এসব খুলে বলে ওই রাতে কথা। বন্ধুর বাবা তাকে বলে, ওটা একটা অভিশপ্ত রাস্তা। ওখানে রাস্তা দুর্ঘটনায় একজন মারা যায়। তার জানাজা ঠিকভাবে হয়নি, তাই তাকে মাঝে মাঝে ওই রাস্তায় দেখা যায়।
তাহলে এই ভয়ঙ্কর ঘটনার সমাধান কি? বন্ধুর বাবা বললেন, তুমি যদি পরের বার এই পথে যেতে হয়, তাহলে গ্রাম্য ইমামের সাথে কথা বলে এই স্থানে দোয়া এবং কোরআন তেলাওয়াত করতে হবে। শুধুমাত্র তাই এই অশুভ শক্তিকে শান্তি দিতে পারে। রফিক বন্ধুর বাবার পরামর্শ মেনে গ্রামের ইমামের সঙ্গে দেখা করলেন। তিনি পুরো ঘটনাটি ইমামকে খুলে বললেন। ইমাম জানালেন, এই ধরনের আত্মা সাধারণত শান্তি পায় না যদি তার মৃত্যু রহস্যজনক হয় বা ধর্মীয় রীতি ঠিকভাবে পালিত না হয়। তাই সঠিক দোয়া এবং তেলাওয়াতের মাধ্যমে আত্মাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা যায়। পরের দিন সকালে রফিক, তার বন্ধু এবং গ্রামের ইমাম মিলে সেই স্থানে যান যেখানে কাফনের লাশ দেখা গিয়েছিল। সেখানে তারা কোরআন তেলাওয়াত শুরু করেন। ইমাম জায়গাটিকে পবিত্র করার জন্য বিশেষ দোয়া করেন। তেলাওয়াত এবং দোয়া চলাকালীন রফিক হঠাৎ অনুভব করলেন যেন চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে। কুয়াশার মধ্যে দূরে একটা ছায়া দেখা যাচ্ছে, ঠিক যেন একজন মানুষ দাঁড়িয়ে আছে। ইমাম দোয়া চালিয়ে যেতে থাকেন এবং ধীরে ধীরে সেই ছায়া মিলিয়ে যেতে থাকে। ইমাম সাহেব বলেন, এবার এই আত্মা মুক্তি পেল। এরপর আর ওই রাস্তায় এমন ঘটনা ঘটে নাই। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট এ বলে যেও। এমন আর ভূতের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।